নারী জাতির ছলনায় পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়।
এ কথা নতুন কি রে বহর? নারী জাতি মানুষেক ধ্বংস করে, আবার এই নারী জাতিই তো মানুষেক সৃষ্টি করে। ইতিহাসেও এই কথাই লেখা আছে।
তুই খুব বড় ইতিহাসবিদ হয়ে গেছু, তাই না রে? আমি নিজে চোখে যেটা দেখে আসলাম, নিজে কানে যা শুনে আসলাম, তোর ইতিহাস বইতেও সেটা লেখা নাই রে ভূপেন।
আচ্ছা, ঠিক আছে।
আর কি কব রে ভূপেন, আমি তো কোনোভাবে আমার নিজের কাণ্ড বিশ্বাস করতে পারতেছি না রে।
তাহলে বাদ দে, কোষ না। তুই নিজের কানেই যদি বিশ্বাস করবে না পারিস, তাহলে সেই কথা নিয়ে কেস করলি তো তুই জিততে পারবো না রে বহর।
কে রে ভূপেন, কথা না শুনে তুই রায় দিয়ে দিলু, তাই না? তাই তো দিবু, তোরা সবাই হলু এক নায়ের পাট। তা না হলে পর আমার বাপের টাকায় কিনা কেরোসিন তেল পুরা তোরা সারা রাত ধরে গল্প করে পারতি না রে।
আচ্ছা বহর, তুই কি জন্য ডেকে খাড়া করলু সেই কথাটা কি কবু?
কি কব ভূপেন, একবার চিন্তা করে দেখ। আমার নিজের মায়ের পেটের ভাই, সে চুমকির মতো ফালতু একটা মেয়ে, যে কিনা যখন তখন রাস্তাঘাটের ভিতরে আমাকে দেওরা করে ডাকাডাকি শুরু করে দেয়, তার সাথে বসে বসে আমার আব্বার মৃত্যু কামনা করতেছে। তাহলে পরে তুই ভাইবে ক, আমার ভাইটা কি নষ্ট হয়ে গেছে না? তুই বিচার কর।
ধুর, এই কথা নিয়ে তুই অস্থির হয়ে গেছিস। আমি তো 24 ঘন্টাই আমার বাপের মৃত্যু কামনা করতেছি, তাতে কি আমার বাপ মরে যাচ্ছে? অনেক বহর, আমাদের নিজেগারে জীবন বাঁচানোর জন্যে এছাড়া আর আমাগারে সামনে কোনো পথ খোলা নাই রে ভাই।
ওরে খুদা রে, তুই তো আরো সাংঘাতিক চ্যাংড়া রে। আমি তো এতক্ষণ ধরে উলুপানে মুক্তি তরালাম রে, তুই তালি পরে 24 ঘন্টা ধরে আমার কাকাটার মৃত্যু কামনা করতেছিস। আমি এক্ষুনি যদি কাকার কাছে গিয়ে তোর এই কথা না কইছি, তালি পরে আমার নাম বহর না। ও কাকা।